আসসালামু আলাইকুম। PowerPoint basic শেখা আজকের এই পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ খুরশিদ আলম। তো আজকে আমরা দেখব আপনার স্লাইডে কিভাবে আপনি বিভিন্ন ধরনের Text Box অ্যাড করবেন এবং ফন্টকে বিভিন্ন ধরনের স্টাইল করবেন। তো সেই জন্য আমি একটা ব্ল্যাঙ্ক প্রেজেন্টেশন নিচ্ছি, ব্ল্যাঙ্ক। তো তারপর ইনসার্টে যাব। ইনসার্টে যাওয়ার পর এখান থেকে Text Box, এই দেখেন এটা হচ্ছে আপনার মেনু বার, আর এটা হচ্ছে কুইক অ্যাক্সেস টুলবার, আর এটা হচ্ছে ফরম্যাটিং টুলবার। এই ফরম্যাটিং টুলবারে আপনি যে Text Box নামে অপশন পেয়ে যাবেন। তো এখানে আপনি যে পর্যন্ত text চাচ্ছেন আপনি এভাবে মাউস দিয়ে ধরে ড্রাগ করে টেনে ছেড়ে দিবেন। তো এখানে আপনি আপনার text লিখতে পারেন। ধরেন আমি লিখলাম Learn Live BD technology. এখন এটাকে আমি সেন্টার অ্যালাইন করে নিব। তারপর এটাকে, আচ্ছা এখানে আরেকটা জিনিস দেখাই আমি, আমার এটা একবারে সুন্দর করে ডেকোরেশন করে নিই। এটাকে প্রথমত লেফট অ্যালাইন করব, তারপর এই যে এটাকে, আচ্ছা এটাকে একটা font দিই আগে, এটাকে একটা font দিই এরিয়াল ব্ল্যাক। তারপর এটাকে একটু বড় করে নিই, আচ্ছা হ্যাঁ একটু বড় করে নিলাম। তারপর এই যে এই লেখাটাকে আমি এটাকে করব রাইট অ্যালাইন। আচ্ছা এটাকে একটু ছোট করে দেই, আর এটাকে আমি অন্য আরেকটা font দেবো, এটাকে দিব এরিয়াল। আচ্ছা এখন এটাকে ধরেন আমি দিলাম একটা কালার দিলাম। আচ্ছা আমার কালার ব্র্যান্ড কালার আছে, আমি টাইটেলের কালারটা হবে এই যে এটা, এটাকে কন্ট্রোল সি দিয়ে কপি করলাম। তো এখন দেখেন এখানে আমি কালার অ্যাড করবো, এখান থেকেও অ্যাড করতে পারি, আপনারা চাইলে এখান থেকেও অ্যাড করতে পারেন, কিন্তু আমি চাচ্ছি আমার নিজস্ব কাস্টম কালার ইউজ করতে। তো সেই জন্য এই যে এখানে আমি স্ট্যান্ডার্ড, তারপরে যে কালার পিকার আছে এখান থেকে আপনার কাস্টমে যাবো, কাস্টমে গিয়ে এখানে এটা কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিব। এখানে একটা হ্যাশ থাকবে, তো এন্টার চাপবো। এই দেখেন আমার কালার কিন্তু চলে আসছে। তারপরে আর কি আছে, সাবটাইটেল হবে FFF মানে সাদা। তো দেখাচ্ছি সাবটাইটেল, এটা হচ্ছে আমার সাবটাইটেল, এটা হবে FFF। তো FFF আমি এখান থেকেও নিতে পারি। তারপরে আমার এই ইটা স্লাইডটার কালার হবে কোনটা, স্লাইডটার কালার হবে, ব্যাকগ্রাউন্ড কালার হবে ডার্ক ব্লু, এই যে এটা কন্ট্রোল সি, এটাকে এখানে এসে আমি যে মোর কালারে গিয়ে কাস্টমস এখানে এটা পেস্ট করে দেব। তো তারপর এটাকে ওকে দেই, এই যে চলে আসে। তো এটা আমি চাইলে আরেকটু ডার্ক করতে পারি, তাহলে সুন্দর লাগবে। আর যদি এটা দেই আরো ডার্ক করতে পারি।
তো আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নেবেন। তো আমি এটা নিলাম আর কি, যাক সুন্দর লাগতেছে। তো এখন আরেকটু বড় করে দিই লেখাগুলা এটাকে। এখন এই যে শেপ ফরম্যাটে গিয়ে অ্যালাইন সেন্টার, অ্যালাইন মিডল, এভাবে একটু ডেকোরেশন করে নিলাম আর কি। তো আপনারাও করে নিতে পারবেন। এই লেখাটাকে আরেকটু বড় করে দিই হোমে গিয়ে, আচ্ছা এটাকে দুইটাকে ইটালিক করে দিই, ইটালিক। আচ্ছা, এখন এইভাবে আপনারা text ইনসার্ট করতে পারেন, Text Box ইনসার্ট করতে পারেন এবং এটাকে বিভিন্নভাবে আপনারা ডেকোরেশন করতে পারেন। এখানে বোল্ড করতে পারবেন, ধরেন এই যে এখানে বোল্ড করতে পারবেন, আন্ডারলাইন দিতে পারবেন, তারপরে এই যে ডলার সাইন আছে এটা ইউজ করতে, এটা আসলে তেমন কোনো একটা কাজ নাই। তারপরে এখানে গিয়ে আপনারা যে টাইট, ভেরি টাইট দিতে পারেন, তারপরে আপনার যে লুজ দিতে পারেন, ভেরি লুজ, এভাবে লুজ বলতেই আপনার এই একটা লেটার থেকে আরেকটা লেটারের স্পেসিং বাড়বে। তো আমি এটা ভেরি টাইট রাখলাম। তারপর এখানে এই যে লোয়ার কেস, আপার কেস এগুলো আছে, এগুলো দিতে পারেন। এই যে আপার কেস দিলাম আমি, আপার কেস দিলে আমার এটা আর একটু বড় করতে হবে। আচ্ছা, তারপরে আর কি কি করা যায় এখান থেকে, এই যে আপনার এখানে আপনার ব্যাকগ্রাউন্ড দিতে পারবেন, তারপরে এখানে কালারটা পরিবর্তন দেখে নেবেন, আর এই যে এখান থেকে font সাইজ পরিবর্তন করতে পারবেন। তো এখান থেকে যে আপনার এগুলো ইউজ করতে পারেন, বুলেট পয়েন্ট, তারপরে এখানে নাম্বারিং ইউজ করতে পারেন। তো তারপরে এখানে অ্যালাইনমেন্ট সেট করে নিতে পারেন। তো এখানে যে 2 কলাম 3 কলাম এগুলো আছে, এগুলো দেখে নিতে পারেন। আপনার স্পেসিংটা আপনার কিরকম হবে আপনি এটা নির্ধারণ করে দিতে পারেন। তো এই হচ্ছে বিষয়। তারপরে এখান থেকে আপনি যে text বক্সটা আছে, আপনি যে text বক্সটা নিয়েছেন এটাকে আপনি এখান থেকে ইচ্ছা করলে শেপ ফিল দিতে পারেন। এই যে আপনি যদি এভাবে ফিল দেন, শেপ ফিল দিতে পারেন। তো তারপর আপনার কুইক স্টাইল আছে, আপনি ইচ্ছা করলে যে কুইক স্টাইলগুলো এগুলো করতে পারেন। তো আপনার রেডিমেড স্টাইল এগুলো আর কি বিল্ডিং অবস্থায় পাওয়া যায়। তারপরে এখানে আপনি চাইলে এই আপনার ইসের একটা ই দিতে পারেন। ধরেন আমি একটা ই দিলাম, শেপ আউটলাইন দিলাম। তো তারপর উইথ, একটু উইথটা বাড়াই দিই, এই তো এটা দিলাম। তারপর আর কি করা যায়, এখানে শেপ ইফেক্ট আছে, এখানে আপনার শ্যাডো ইউজ করতে পারেন। তারপরে ইনার শ্যাডো, এগুলা বিভিন্ন ধরনেরই আছে, আপনি এগুলা ফরম্যাটিং আছে, এগুলা অ্যাপ্লাই করতে পারেন। তো আমি আপাতত শ্যাডো দিচ্ছি না, রিফ্লেকশন দিতে পারেন, রিফ্লেকশন এই যে এরকম দেওয়া যায় এটা। তারপরে আপনার আর কি দিতে পারেন, ধরেন গ্লো দেওয়া যায়, গ্লো ধরেন এটা দিলাম আমি, এটা দিলাম এই যে এরকম। আচ্ছা যাই হোক, আমি কন্ট্রোল জেড করলাম। তারপর আর কি করা যায়, এখান থেকে শেপ ইফেক্টে গিয়ে সফট এজেস আছে, সফট এজেস করা যায়, ভিজুয়াল ইফেক্ট দেওয়া যায়। ধরেন আমি যে এই লেখাটা চাচ্ছি একটা আউটলাইন লিখবে, আউটলাইন হলে যে শেপ ফরম্যাটে যাবেন, শেপ ফরম্যাটে গিয়ে এখানে আপনি দেখে নেবেন এই যে এখানে text আউটলাইন, এই যে text আউটলাইন এটাই যাবেন। এটাই যাওয়ার পরে আপনি কোন ধরনের আউটলাইন চাচ্ছেন, ধরেন আমি যে হলুদ টাইপের একটা কিছু চাচ্ছি, তো এটা দিলাম। তারপরে এখান থেকে আপনি আউটলাইনের কি উইথ বাড়াইতে কমাতে পারেন। ধরেন আমি একটু বাড়াই দিলাম, 2-3 PT দিলাম।
তো এভাবে আপনি আপনার লেখাকে বিভিন্ন ধরনের স্টাইল করতে পারেন। তো আজকের ভিডিও মূলত এটাই ছিল যে আমি দেখাবো স্লাইডে আপনার font কে বিভিন্নভাবে ডেকোরেশন করা যায়। তো এইভাবে আপনি আপনার font কে বিভিন্নভাবে ডেকোরেশন করে নিতে পারেন, ফরম্যাটিং করে নিতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত ছিল। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।